আসসালামু আলাইকুম। প্রতিদিন কিন্তু আমি আনবক্স করি, কিন্তু আজকে আনবক্স করার জন্য নিয়ে আসছি বাঁধনদারে। বাঁধনদারে চিনেন?
So hey guys, what's up?
আজকে আনবক্সিং শুরু করুক আমাদের বাঁধন ভাই, শুরু করেন আপনি।
আজকে চলে আমরা নিয়ে আসছি বোর্সের 6.2 যে মডেল, নতুন ভার্সনটা। এখন আমরা অনেকেই স্টান্ট করি, কিন্তু এখানে অনেক কোয়ালিটির ফ্রেম আছে, অনেক কিছু বোঝার আছে এখানে। বাট এখন যে আমরা আনবক্সিং করে দেখাই যে কালার কম্বিনেশন কি বা কে এগুলো ইউজ করতে পারে বা ভালো স্টান্ট রাইডিং এর জন্য, ধরেন কি বলা যায় প্রফেশনাল লেভেলে যারা স্টান্ট রাইডিং করতে চান, এন্ড সুন্দর একটা আকর্ষণীয় কালারের 4টা কালার আসছে অ্যাক্টিভ সাইকেলে সিলেটে। এখন চলে আমরা এটা আনবক্সিং করে আপনাদের কালারগুলো দেখাই। So let's go. বোর্সের প্যাকিং কিন্তু অনেক ভালো, মানে অনেক হেভি করে। যদি যারা কুরিয়ারে নিতে চান অল বাংলাদেশ কুরিয়ার করা যাবে অ্যাক্টিভ সাইকেল থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট কুরিয়ার করা পসিবল। চলেন আপনাদেরকে ফ্রেমগুলা খুলে দেখাই। এই দেখেন ফ্রেমের প্যাকেটিং। দেন আমরা চলে প্যাকেটটা খুলি।
আমি হেল্প করি বাইরে।
এই হচ্ছে নতুন মডেলের 6.2 কালার। নতুন একটু বোর্সের টেক্সট ডিজাইনটা একটু সুন্দর করছে, প্লাস ডেরা হ্যাঙ্গারের যে সাইডটা কিনেসিসের যে টিডি ফন্ট 420 আছে ওইটার মডেলের মতো করছে, অ্যাডজাস্ট করতে পারবেন, এন্ড হ্যাঙ্গারটাও আলাদা থাকবে, যেটা স্ট্যান্ড রাইডিং এর জন্য ভালো।
ডেরা হ্যাঙ্গারটা
এন্ড ফুটপ্যাকও ভালো সুন্দর মতো লাগাইতে পারবেন। এন্ড এটা একটা কালার। দেন আমরা আসি আরেকটা কালারে। ওয়াও, এটা অনেক আনকমন একটা কালার, আসলে এটা মেবি সবারই পছন্দ হবে এই কালারটা, যদি ভালো মতো খুলে দেখাই। এই কালারটা অনেক লাইট, মানে অরেঞ্জ আবার একটা আলাদা রেড ভাইব দেয়। আর তো আর কি বলবো এই ফ্রেমের মধ্যে। সো যারা নিতে চান তাড়াতাড়ি অ্যাক্টিভ সাইকেলে নক করুন। 4 পিস আছে টোটাল। এটা একটা কালার, আনকমন একটা কালার, এক পিসই আছে। আর কোনো কালার আছে এটা?
হ্যাঁ আছে, আমরা আরো কালার আছে দেখি।
ওকে, আরো দুইটা ফ্রেম আছে, ওগুলা কাটি আমরা। এই যে আরেকটা কালার, এটা তো কমলা কালার থেকে আরো গর্জিয়াস একটা কালার রে ভাই। মানে আমার নিজেরই ইচ্ছে হইতেছে দেখে যে আমি ডাক্তার বাদ দিয়ে একটা বোর্সের ফ্রেম নিয়ে নিই, মানে এত সুন্দর কালার, মানে কি বলবো, এত সুন্দর একটা ফিনিশিং দিছে কালারটার মধ্যে। এরপরে আসি আমরা নেক্সট আরেকটা ফ্রেমে, সিলভার কালার। সিলভার কালারের ফ্রেমটা দেখুন, যাদের সিলভার পছন্দ ফুললি সিলভার কালার দিয়ে করতে চান। এন্ড বর্সের সিলভার কালারের রিম আছে না, আসতেছে বর্সের সিলভার কালারের রিম আসতেছে, সিলভার কালারের ফুল সেট আপ দিতে পারেন আপনারা চাইলে এটা দিয়ে।
আসতেছে ব্ল্যাক।
দেখুন কালার কোয়ালিটিটা দেখুন, মানে ফিনিশিং এত সুন্দর, এটাতে দেখলেই বুঝতে পারবেন।
এটার নামটা কিন্তু রেইনবো কালার টাইপের, এটাকে আপনি খেয়াল করছেন কিনা?
এটা হ্যাঁ একটু এই যে পাল কালার টাইপ মারে, পাল, হ্যাঁ পাল কালার, লেখার মধ্যে একটু পাল কালার টাইপ আছে, বাট ডিজাইনগুলো অনেক সুন্দর, দেখতে সুন্দর। এই হচ্ছে টোটাল 4টা ফ্রেম আমাদের।
তো গাইজ, যাদের তাড়াতাড়ি দরকার অ্যাক্টিভ সাইকেলে চলে আসুন, সব কিছু কালকে থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
চারটা কালার।
ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।